বনগাঁ পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষের বাড়িতে হামলার ঘটনায় এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ শহরের এই হামলার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত উনিশ তারিখ গভীর রাতে কয়েকজন দুষ্কৃতী হঠাৎই কাউন্সিলর শিখা ঘোষের বাড়ির সামনে ভিড় করে ইট পাটকেল ছোড়া সহ ভাঙচুর চালায়। হামলার সময় পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। কাউন্সিলর দাবি করেছেন, হামলাকারীরা তার পরিবারকে লক্ষ্য করে একাধিক হুমকিও দেয়। পরদিন কুড়ি তারিখ সকালে শিখা ঘোষ বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরই বনগাঁ থানার পুলিশ তদন্ত শুরু করে। তদন্তের সূত্র ধরে শনিবার রাতে বাবু সোনা ঘোষ ওরফে ম্যাক্স নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, হামলার ঘটনায় তার সক্রিয় ভূমিকা ছিল। রবিবার ধৃতকে বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, হামলার পেছনে অন্য কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার মোটিভও তদন্ত করে দেখা হচ্ছে।
একটা ইনফরমেশন জানানোর জন্য যে গত উনিশ তারিখে এবং কুড়ি তারিখে রাতের আমাদের দু নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর আছে শিখা ঘোষ, ওনার বাড়িতে কিছু লোকাল ছেলেরা অভিযোগে যেটা পাওয়া যায় যে অ্যাটাক করে, তাদের এগেনস্টে কুড়ি তারিখে এফআইআর হয়। সেই এফআইআরে আমরা বাই নেম কিছু এফআইআর ছিল কয়েকজনের এগেনস্টে, তার মধ্যে আমরা গতকাল রাত্রিতে একজনকে এফআইআর অ্যাকিউজ ছিল, তাকে আমরা অ্যারেস্ট করি, সে আজকে কোর্টে পাঠানো হচ্ছে। আর একটা ছেলেকে তাকেও আমরা অ্যারেস্ট করেছি অন্য একটা কেসে, সে এই কেসে তার ইনভলভমেন্ট আছে, তাকেও এই কেসে শোন অ্যারেস্ট হবে, কিছু মানে কোর্টের পারমিশন নেই।
দুজনের নাম,
একজনের নাম হচ্ছে, এর নাম বাবু সোনা ঘোষ, ডাক নাম ম্যাক্স, বাড়ি জয়পুরে।
কোথায় বাড়ি?
আর একজনের নাম হচ্ছে ওটা ভোলা হোর, ওটা চাম্পাবেরিয়াতে বাড়ি। এই হচ্ছে দুজন।
ভোলা ঘোষ।
ভোর।
ভোলা হোর, ভোলা হোর, হ্যাঁ কোর্টে যাচ্ছে আজকে।
আজকে কোর্টে পাঠানো হচ্ছে, তাই?
কোনটা কোর্টে যাচ্ছে?
এই যে বাবু সোনা ঘোষ
পিসি
পিছনে এমনি নর্মাল ফরওয়ার্ডিং এ যাচ্ছে।
কতজন অভিযুক্ত ছিল?
এতে এইটাতে ছিল অভিযোগ ছিল প্রায় পাঁচজনের এগেনস্ট অভিযোগ ছিল এই কেসে।
তার মধ্যে দুজন অ্যারেস্ট হল,
ইয়েস,
এই দুজনেরই নাম ছিল অভিযুক্ত তালিকায়।
একজনের নাম ছিল, আরো ছিল, আদার্স ছিল, এইভাবে ছিল। তো আমরা মোট দুজন অ্যারেস্ট হয়েছে।
স্পেসিফিক নাম ছিল।
হুম,
আর ভোলাহর।
অন্যান্য পাঁচজনের
স্যার, আরও একাধিক কাউন্সিলরের বাড়িতে হামলার অভিযোগ উঠেছিল, তারা কমপ্লেন করেছিল, তাদের বিষয়ে কতটা
ওগুলো অভিযোগ হয়েছে, সেগুলো তদন্ত চলছে,
ওগুলো পাওয়া যাবে?
অভিযোগ হয়ে তদন্ত চলছে ওগুলো।
যা যা লিগাল স্টেপ আছে সব হচ্ছে।
একই রাতে শাসক দলের ছয় ছয় জন কাউন্সিলরের বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। গুলি চালানোর মতো অভিযোগও ওঠে। ঘটনার দশ দিন পেরিয়ে গেলেও গ্রেপ্তার মাত্র একজন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, বনগাঁ শহরে পুলিশের একাধিক অফিস, এত নিরাপত্তা বেষ্টিত শহরে দুষ্কৃতীরা হামলা চালিয়ে পালিয়ে গেল, পুলিশ কাউকে ধরতে পারলো না। এতদিনে গ্রেপ্তার হয়েছে শুধু একজন। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে বাকি ঘটনা তদন্ত চলছে।